<laughs> ইন্ডিয়া ইন্ডিয়া দুইটা টেস্টের ভিতরে জিতছে, দুই টেস্টের ভিতরে জিতা কি খুশি কি আনন্দ বাংলাদেশকে নিয়ে। হ্যাঁ, <laughs> আরে ভাই, টেস্টের ভিতরে খেলার কি কোনো ভ্যালু আছে? মেন খেলা তো কালকে, <laughs> মেন খেলা হবে কালকে। টেস্টের ভিতরে কি হয়েছে না হয়েছে এগুলা ধরে লাভ নাই, খেলার ভিতরে কি হয়।
ভাই টেস্ট ম্যাচে তো একটা খেলা, পাঁচ দিনের খেলা না?
হ্যাঁ, টেস্টে জিতছে না তো টেস্টে জিতলে কি হয়েছে? টেস্টের ভিতরে জিতে কোনো লাভ নাই, মেইন খেলায় বাংলাদেশ দেখাইয়া দিবে।
ভাই টেস্টও তো একটা মেইন খেলাই, আপনি বোঝেন না কেন?
না টেস্ট, আর আপনি আমার টেস্ট শিখান, টেস্ট আমি জানি না, টেস্ট মানে কি আমি বুঝি না, আমি মূর্খ। হ্যাঁ, সব খেলা আপনি বোঝেন। আসল খেলায় দেখা যাবে বাংলাদেশের সাথে পারে কিনা। টেস্টের ভিতরে জিততে লাফালাফি করে কোনো লাভ নাই, কোনো লাভ হয় না। সময় মতো কিন্তু বাংলা বাংলাদেশিরা কিন্তু চাপ দিয়ে ধরবে, বাঘের গর্জন।
আরে দূর মিয়া, দুই টেস্টে আমরা শীত করে প্যাকেট করে দিছে মিয়া।
টেস্ট টেস্ট জিতছে না, টেস্টের ভিতরে জিততে লাভ, টেস্ট তো টেস্ট, আমি খেলছি না মিয়া টেস্ট। খেলার আগে দুইটা বল করে না, টেস্ট করে দেহে এই টেস্ট দুইটা বল, এরপর কয় যে খেলা শুরু হওয়ার আগে করে না।
আরে এই টেস্ট না, এটা হচ্ছে খেলার টেস্ট,
হ্যাঁ, ওই টেস্ট তো একটা মেইন খেলা,
এটা একটা মেইন খেলা।
মেইন খেলা টেস্ট, টেস্ট খেলাকে মেইন খেলা? আমরা তো খেলছি, খেলার আগে দুইটা বল টেস্ট করতাম আমরা রে, যখন নামতাম বলার কইতে টেস্টিং, ব্যাটসম্যান কইতে এটা টেস্ট বল একটা কর, এই খেলা।
আরে না, এটা খেলার নামই টেস্ট, পাঁচ দিনের হয়।
ও ও আমরা ও খেলার নামই টেস্ট। ও আচ্ছা, দুইটার ভিতরে আমরা খাই লাড্ডু খাইছি, লাড্ডু দুইটার ভিতরে দুইটাতে হেরে গেছি। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না জানি না তো, জানি না।